এতটুকু যদি পড়ে, অর্থাৎ 33 33 33 লাস্টে এক, মোট 100, এই আমলটা যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাচ্ছেন যে মানুষের গোনা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করতে চাই, মাফ করাতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে জানাচ্ছেন যে যদি কোনো মানুষ ফরজ নামাজের সালাম ফেরানোর পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ে এবং লাস্টে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া লাহু আলা কুল্লি শাইইন কদির, এতটুকু যদি পড়ে, অর্থাৎ 33 33 33 লাস্টে এক, মোট 100, এই আমলটা যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাচ্ছেন যে মানুষের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছোট্ট একটি আমল করার তৌফিক সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।